নামাজ পড়ব কোরআনে কোথায় আছে, নামাজ পড়ব হাদিসে কোথায় আছে, নামাজ যদি পড়ি কোন পদ্ধতিতে করব কোরআন হাদিসে কোথায় উল্লেখ করা আছে, আমরা আগে জানি তারপরে আমল করি। যদি আমরা দলিলে কোরআনে পাই, হাদিসে পাই তাহলে মানি, আর কোরআন হাদিসে না পাই আমরা মানি না। এ ভাই, কোন আমলের দলিল জানা, দলিলে পাইলে মানা, আর দলিলে না পাইলে না মানা, এটা কি অপরাধ? কথা বলেন, এটা কি অপরাধ? আর যারা আমাদের সমাজের প্রচলিত মানুষ আছে, তাদের অধিকাংশ মানুষ জানে না তারা যে আমল করছে তার দলিল কোথায়। নামাজ পড়ছেন দলিল কোথায়, যাকাত দিচ্ছেন দলিল কোথায়, নামাজ আপনি যেভাবে পড়ছেন তার দলিল কোথায়, দলিল তারা জানে না। আমরা জেনে বুঝে তারপরে পালন করি। কখনো যদি কোনো আমলটা দেখি যে আমাদের সমাজে ভুল, তখন আমরা শ্রদ্ধার সাথে ইমাম সাহেবকে বলি, ইমাম সাহেব বিনয়ের সাথে একটা কথার জবাব দিবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার মসজিদে ঢুকলেন, ঢুকে তারপরে জুমার খুতবা দিচ্ছিলেন। এক সাহাবী মসজিদের মধ্যে ঢুকে বসে গেলেন। সহিহ বুখারী কিতাবুল জুমার হাদিস। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডেকে বলেন, এ সুলাইক, তুমি যে বসে গেলে নামাজ পড়ছো? সুলাইক বলল, আল্লাহ রাসূল, না, আমি নামাজ পড়িনি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুম সুলাইক, দাঁড়াও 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 দাঁড়াও, আগে দুই রাকাত নামাজ পড়ো, তারপরে জুমার খুতবা শোনো। কথা খেয়াল করে শুনুন, আগে দুই রাকাত নামাজ পড়ো, তারপরে জুমার খুতবা শোনো। তাহলে হাদিস থেকে স্পষ্ট পাওয়া যায়, ভাই এগুলো আইনেন না, কথার ভিতরে ব্রেক হবে, এগুলো আইনেন না, অন্য কিছু আনলে কথায় ব্রেক হবে। সবাই কথা মনোযোগ দিয়ে শুনছে, ভাই খেয়াল করে শুনুন। নবীর হাদিসে কি প্রমাণ পাওয়া যায়? মসজিদে ঢোকার পরে একজন মুসল্লি বসে যাবে না দুই রাকাত নামাজ পড়বে? 24 ঘন্টা যে কোনো সময় ঢুকলে বসার আগে দুই রাকাত নামাজ পড়বে। এমন কি ইমাম যদি খুতবাও দেয় তারপরেও আগে ঢুকে দুই রাকাত নামাজ পড়বে, তারপরে বসে খুতবা শুনবে। খেয়াল করে শুনুন। এখন আমাদের দেশের মসজিদের সাদা স্বাভাবিক মানুষের একটা নেচার হয়ে গেছে, ভাই লাল বাতি জ্বলতেছে বসেন, পরে সময় দেওয়া হবে। একটু বিবেক দিয়ে শোনেন। তো লাল বাতি জ্বালায় তারা বলে না, পরে সময় দেওয়া হবে, এখন পড়েন না। নবী বলছেন আগে নামাজ পড়ো তারপরে খুতবা শোনো। আর আমরা নিয়ম বানায় নিছি না, আগে বসেন তারপরে নামাজ পড়ো। বলেন এই নিয়মটা কি নবীর আদেশের সাথে হাদিসের সাথে মিলছে না সাংঘর্ষিক হয়েছে? সাংঘর্ষিক হয়েছে না? তো আমরা তো ভাই মসজিদে গিয়ে মারামারি করি না। নামাজ শেষ, ইমাম সাহেবকে বিনয়ের সাথে বলি, ভাই আপনি যে আমলটা মানে করতেছেন, লোকদেরকে বসায় দিচ্ছেন, নামাজের সময় দিচ্ছেন না, এটা তো এই হাদিসের বিপরীত, ভাই হাদিসটা একটু দেখেন। তো এই কথা বলা কি অপরাধ?
এটা কি অপরাধ? না। একজন ভাই আমার ভুলটাকে আমি সংশোধন করে দিচ্ছি, তো এটা বলতে গেলে আপনি আমার উপর খেপে যান, এই মিয়া তুমি বেশি জানো, এই বাপদাদার আমল থেকে চলে আসছে তুমি তার চেয়ে বেশি জানো, আমি একজন মুফতি মাওলানা, আমার উপর বেশি জানো, তোমার অধিকার আছে নাকি? সব মসজিদে করে, আমার চাইতে বেশি জানো। ভাই, আমি আপনার সামনে আমার সাথে রাগ করলেন কেন? আমি তো একটা ভুল হাদিসের আলোকে ধরাই দিচ্ছি। আপনি বললেই তো হয় ভাই, আপনি যে বলছেন আগে দুই রাকাত নামাজ পড়তে হবে, হাদিসটা আমি পাইছি, কিন্তু এর বিপরীত আরেকটা হাদিস আছে, নবী বলছেন না, আগে বসো দুই রাকাত নামাজ পড়ো। আসমানেও হাদিস নাই, জমিনেও নাই, তো ভুলটা ধরাই দিলে আপনি রাগ করেন কেন? এখন এই ভুল ধরাই দিছি, এটা আমাদের অপরাধ। ভুল ধরাই দিয়ে এটা অপরাধ। আপনি বলেন তো, আমার ভুল যদি আপনি আমাকে ধরিয়ে দেন, আপনি কি আমার বন্ধু না শত্রু? আর আমার ভুল যদি এর কাছে গিয়ে গীবত করেন, এই মেয়ে কি একজন বক্তা আনছত, ফাতরা মানুষ, এখন মানুষের মধ্যে পড়েনি, মানে আমার বদনাম আরেকজনের কাছে করছেন, এদিকে আমি কষ্ট পাবো না শান্তি পাবো? গীবত। তা আমি তো ভাই আপনার বন্ধু, আপনার পরকালীন কল্যাণ চাই, তার জন্য আপনাকে আমি ভুলটা ধরাই দিচ্ছি। মানলে মানেন আলহামদুলিল্লাহ, না মানলে নাই, আপনি আমাকে শত্রু বানাবেন কেন? আসুন আরো কয়েকটা। তারপরে 8 নম্বর, ইজতিহাদ সম্পর্কে আহলে হাদিসের মন্তব্য কি? ইজতিহাদ শব্দের অর্থ হলো গবেষণা। ইসলাম পরিপূর্ণ, কোরআনের মাধ্যমে হাদিসের মাধ্যমে ইসলাম পরিপূর্ণ হয়ে গেছে। ইসলাম ধর্মের যত নিয়ম কানুন, প্রত্যেকটা নিয়ম কানুন কোরআনেও আছে, হাদিসও আছে। জানেন না দুর্বলতা আপনার। আপনি আল্লাহু আকবার বলে সালাতে দাঁড়াবেন, সালাম ফেরাবেন, যতগুলো আমল করেন প্রত্যেকটা আমল আমি এই মুহূর্তে দাঁড়িয়ে প্রত্যেকটা দলিল মুখস্থ বলতে পারবো, কারণ আমি পড়েছি। আর আপনি পড়েন নাই আর বলছেন ভাই সব কি হাদিসে থাকে নাকি, হুজুরের কথা মানতে হবে, সব কি হাদিসে থাকে নাকি, পীর সাহেবের কথা মানতে হবে, সব কি হাদিসে থাকে নাকি, 10 জন যা করে তা মানতে হবে। আপনি হাদিস পড়েন নাই তাই, আমি তো পড়েছি, আমি জানি। তাহলে আমরা কি বলি? আমাদের কথা হলো ইসলামের সব বিধানগুলো কোরআন হাদিসে দেওয়া আছে, অতএব ইসলাম পূর্ণাঙ্গ ওভাবে মানতে হবে। তবে নতুন নতুন যে বিধানগুলো আসতেছে এগুলোর জন্য ইজতিহাদ কিয়ামত পর্যন্ত চালু থাকবে। উদাহরণ, এই যে আমি এখন মাইক দিয়ে কথা বলছি, এই মোবাইল দিয়ে ভিডিও করছি, আমাদের নবী কি করছেন? এ ভাই করছেন? এই যে মিনারেল ওয়াটারে পানি খাচ্ছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ওয়াটারে এই বোতলে পানি খাইছেন? জায়েজ না হারাম? এখন দলিল দেন। উত্তর, এই কাজটা ইসলামী শরীয়ত না, এই মাইক্রোফোনটা ইসলামী শরীয়ত না, এর জন্য দলিল লাগবে না। এই কাজটা আমি যে করছি, এই কাজটা কি দিয়ে করছি, কি করছি, এটার উপর নির্ভর। এই মাইক দিয়ে যদি গান বাজনা বাজাই তাহলে কি হারাম, আর এই মাইক দিয়ে যদি কোরআন তেলাওয়াত করি তাহলে কি নেকির কাজ। তার মানে এই দুনিয়াবি বিষয়ে গবেষণা হবে, আলেমরা ফতোয়া দিয়ে বলবে ফেসবুক চালানো জায়েজ নাকি না জায়েজ, ইউটিউব চালানো জায়েজ নাকি না জায়েজ, এগুলো নতুন আবিষ্কার। কিন্তু আলেমরা ফতোয়া দিয়ে নামাজের ইবাদতের পদ্ধতি পরিবর্তন করতে পারবে? পারবে? ফজরের ফরজ কয় রাকাত পড়ি আমরা?
তাহলে আজকে আলেমরা বাংলাদেশের সব হুজুররা মিলে বললো আপনারা 3 রাকাত পড়বেন, হবে? তার মানে কি ইসলামী শরিয়াতে যেটা স্পষ্ট দেওয়া, ওখানে কারো কোনো ইজতিহাদ গবেষণা চলে না। ওটা আল্লাহ নবী যেভাবে বলেছেন সেভাবেই করতে হবে, সাহাবীরা যেভাবে করছেন সেভাবেই করতে হবে। আচ্ছা, এবার আসেন আমাদের মানহাজ কি? মানহাজ আমরা অনেকে জানি না। মানহাজ আরবি শব্দ। মানহাজ শব্দের অর্থ হলো মেথড, ইংলিশে বলে, বাংলায় বলে পদ্ধতি। ভাই, আপনারাও কোরআন মানেন, আমরাও মানি, আপনারাও হাদিস মানেন, আমরাও মানি, তাহলে আপনারা আমাদের সাথে দ্বন্দ্ব লাগছে কেন? দ্বন্দ্ব হলো মানহাজগত ভিন্নতার কারণে। মানহাজটা কি? মানহাজ হলো কোরআনে আল্লাহ যা বলেছেন, আমাদের নবী যেভাবে ব্যাখ্যা করেছেন ওইভাবে মানা বিশুদ্ধ মানহাজ। হাদিসে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে যা বলেছেন করেছেন, হুবহু ওইভাবে আমাদের সাহাবীরা আমল করে দেখেছেন। এই সাহাবীদের দেখানো নিয়ম অনুযায়ী করা এটা বিশুদ্ধ মানহাজ। কোরআনের আয়াত নিজের মন গড়া ব্যাখ্যা করা, হাদিস নিজেদের মন গড়া ব্যাখ্যা করা, পীরের মতো ব্যাখ্যা করা, বুজুর্গের মতো ব্যাখ্যা করা, এলাকার মতো ব্যাখ্যা করা, বাংলাদেশের তরিকা অনুযায়ী ব্যাখ্যা করা, আপাশি এলাকার নীতি অনুযায়ী ব্যাখ্যা করা, ভিন্ন তরিকা ব্যাখ্যা অনুযায়ী করা, এটা হলো ভ্রান্ত মানহাজ। আমরা বলি পৃথিবীর মানুষ যদি আটলান্টিক মহাসাগরেও থাকে, সে যদি বলে সে মুসলমান, তাহলে অবশ্যই তাকে কোরআন আর হাদিস, নবী আর সাহাবীদের নিয়ম অনুযায়ী মানতে হবে। নবী সাহাবীদের বাইরে পীরের তরিকা, বুজুর্গের তরিকা, আলেমের তরিকা, এলাকার তরিকা, মুফতির তরিকা, মানহাজের তরিকা, এলাকার তরিকা, কারো তরিকা চলবে না। তো নবীর তরিকা, সাহাবীর তরিকা মানতে বলা, এটা কি অপরাধ? বলেন, আপনারা কে আছেন দাঁড়াইয়া বলবেন নবীর তারাকা মানতে রাজি নেই? কে আছেন? কেউ নাই। সাহাবীদের তরিকা মানবেন না কে? কেউ নেই। তার মানে আমরা এই বিষয়ে একমত। মানহাজ কত বিষয়ে ভিন্নতা। আমরা যারা মাযহাব মানি তাদের মানহাজ কি? আমাদের হানাফি মাযহাবে যেভাবে আছে ওইভাবেই। মালিকি মাযহাব যারা মানে তারা আমাদের মালিকি মাযহাবে যেভাবে আছে সেভাবেই। যারা শাফি মাযহাব মানে তারা বলে শাফি মাযহাবে যেভাবে আছে সেভাবেই। যারা হাম্বলি মাযহাব মানে তারা হাম্বলি মাযহাবের তরিকা অনুযায়ী ভাবেই। কিন্তু আহলে হাদিসের মানহাজ কি? আমার নবী করেছেন যা আমি তা করব, আমার নবী বলেছেন যা আমি তাই মানব, আমার সাহাবীরা করেছেন যা আমরা তাই করব, সাহাবীরা যা নিষেধ করেছেন আমরা তাই ছেড়ে দেব। এটা কারোর সাথে মিললেও ভালো, না মিললেও ভালো। তো এটা কি অপরাধ? না। আসুন আরো তারপরে 11 প্রশ্ন। ভাই, আপনারা তো আহলে হাদিস নতুন হইছেন, বাপ দাদারা বলে জীবনে শুনি নাই। আমার বাপ দাদা 14 পুরুষ চলে গেল, জীবনে তো বুকের উপর হাত বাঁধলো না, জীবনে তো রুকুর আগে পরে হাত উঠাইল না। আপনারা নতুন কোথাতে আছেন? হ্যাঁ মিয়া, আপনারা কোথাতে আইছেন? আপনাদের সেন্টার কই?
ওই অনেকে আমাদের ব্যাপারে মিথ্যা তথ্য দেয়, ওদের সেন্টার হলো ইসরায়েলে। নাউজুবিল্লাহ। ভাই, কিয়ামতের দিন আপনার ঠোঁটের জবাব আল্লাহর কাছে দিতে হবে। আপনি যে বললেন আমাকে ইহুদিদের দালাল, যদি আমি সত্যিকারের দালাল না হই, কিয়ামতের দিন আমি প্রত্যেকটা মিথ্যা তথ্যের কড়াই গন্ডায় বুঝে নেব, তখন আপনার পরিণতি কি হবে? আমাদের মার্কাজ আছে। আমাদের মার্কাজ কি? মক্কা। আমাদের মার্কাজ কি? মদিনা। যেখানে আল্লাহর নবীর নিকটে আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালাম কোরআনের ওহী নিয়ে পাঠাতেন। বাংলাদেশে জিবরাইল আসছে, ওহী নিয়ে আসছে? বাংলাদেশের ইসলাম তো বাংলাদেশের না, মক্কা মদিনা থেকে এখানে এসেছে। অতএব আমরা গোড়ার অনুসারী মক্কা এবং মদিনা, যেখানে ইসলামের সেন্টার, আমাদের মার্কাজ হলো সেন্টার। আপনি দেখেন, আমরা যেভাবে সালাত আদায় করি, মক্কা মদিনার ইমাম সেভাবে সালাত আদায় করে। আমরা যেভাবে কথা বলি, মক্কা মদিনার ইমামরা ওইভাবেই কথা বলে। আমরা যেভাবে আমল করি, মক্কা মদিনার অনুসারীরা সেভাবে আমল করে। এ ভাই, আমরা যদি নতুন করে বানাই, তো মক্কা মদিনার ইমামরা শিখাই দিল কে? কোরআন হাদিসে যদি না থাকে, তারা পেল কোথায়? তাহলে বোঝা যাচ্ছে কোরআনে হাদিস কারো ভিন্নতা নাই, সবাই একরকম, কিন্তু আমরা বুঝেছি ভিন্ন রকম। আমাদের মার্কাজ কি? মক্কা এবং মদিনা। আমরা মক্কা মদিনায় তারা ইমামরা যেভাবে সালাত আদায় করে, আপনি এখনই ইউটিউবে, গুগলে তো বহু কিছু দেখেন, আজকে রাতে গিয়ে সার্চ দেন মদিনার ইমাম এর নামাজের পদ্ধতি, সার্চ দেন মক্কার ইমামের নামাজের পদ্ধতি, সার্চ দেন, দেখেন তাদের নামাজটা কিভাবে পড়ে, দেখেন, মিলে দেখেন। তারা কোথায় পেল? তারা পেয়েছে কোরআন এবং হাদিসে, তারা পেয়েছে বংশানুক্রমে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা গেছেন 1400 বছর আগে, সেই 1400 বছর থেকে আজও পর্যন্ত মক্কা এবং মদিনায় বিশুদ্ধ আমল চালু আছে, আলহামদুলিল্লাহ। কেন চালু আছে? আল্লাহর নবী বলে গেছেন তাই। কেন চালু আছে জানেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার সাহাবীরা শোনো, মক্কাকে আল্লাহ তাআলা হারাম হিসেবে ঘোষণা করেছেন। মক্কা কিয়ামত পর্যন্ত হেদায়েতের সেন্টার হবে, আর মদিনাও আমি হারাম করে দিলাম। মদিনা হলো এমন সম্মানিত জায়গা, কিয়ামতের আগে মানুষের ঈমান হরণ করার জন্য দাজ্জাল পৃথিবীর সব জায়গায় ঢুকবে, এই আপাশি এলাকায়ও দাজ্জাল ঢুকবে, কিন্তু মক্কা মদিনায় ঢুকতে পারবে না। কেন ঢুকতে পারবে না? আল্লাহ তাআলা ফেরেশতা দিয়ে মক্কা মদিনার দরজায় পাহারা দিয়ে রাখবেন। একজন মানুষ মক্কায় থাকলে সে যেন সঠিকের উপর থাকে, একজন মানুষ মদিনায় থাকলে সে যেন সুন্নাহর উপর, তাওহীদের উপর থাকে, তার ঈমান যেন নষ্ট করতে না পারে। কিয়ামত পর্যন্ত মক্কা মদিনাই হলো হেদায়েতের মূল মার্কাজ। কিন্তু আপনি মক্কা মদিনা মানেন না, এই মেয়ে ওরা ওয়াহাবি, ওয়াহাবির কথা বাদ। আপনারা যদি জিজ্ঞেস করি ওয়াহাবি কাকে বলে, আপনারা বলতে পারবেন না ওয়াহাবি কি।
আল্লাহ তাআলার 99টা নাম আছে, তার ভিতরে একটা নাম হচ্ছে ওয়াহ্হাব। ওয়াহ্হাব, আল্লাহ মহাদাতা। তাহলে কেউ যদি বলে ওয়াহাবি, আমি তো আল্লাহর দলের লোক, দোষ কি ভাই? এজন্য আপনাদেরকে অনুরোধ করি, কারো মিথ্যা তথ্যে প্রলোভিত না হয়ে আপনারা এরকম আমাদের ব্যাপারে ক্ষিপ্ত হবেন না। আমরা একথা বলি না ভাই সারা বাংলাদেশের সব মানুষ আহলে হাদিস হয়ে থাকুক, এটা হবে না। বাংলাদেশ বিভিন্ন দল ফেরকার এক বিচিত্রময় মণ্ডিত এলাকা। আপনি একটা দল করেন আলহামদুলিল্লাহ, আমি একটা দল করি আলহামদুলিল্লাহ। আপনি যদি বলেন আমি মুমিন, আমি যদি বলি মুমিন, আপনি আমার ভাই, আমি আপনার ভাই। কোন একটা বিষয়ে যদি দ্বন্দ্ব থাকে, এ ভাই দ্বন্দ্ব বাদ দেন, আপনি আমার পাশে এসে দাঁড়ান, নামাজ পড়েন, আপনি আপনার মতো পড়বেন, আমি আমার মতো পড়বেন। এটা কি এরকম বিচিত্র মহাব্বতের ভালোবাসার মসজিদ আমরা বানাতে পারি না? কিন্তু না, এই আপাসি এলাকায় অন্য কোনো তরিকা চলবে না। এই তরিকা আপনার শিক্ষা দিছে কে? এই গোড়ামি আপনাকে শিক্ষা দিছে কে? এটা আল্লাহর ঘর না? অথচ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবতারিত কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, ওমান আযলামু মিম্মান মানা আইয়ুযকারা ফীহি ইসমুহু, ওর চাইতে বড় জালিম আর কে হতে পারে যে লোকটা আল্লাহর ঘরে আল্লাহর জিকির করতে বাধা দেয়। আমিন বলা একটা জিকির। আপনি আসতে বলেন, বলেন, আমি জোরে বলি। আপনি তো বলেন এই মিয়া জোরে আমিন বলতে পারবে না, বললে মসজিদ থেকে বের হয়ে যা। তাহলে কোরআনের আয়াত অনুযায়ী, সূরা বাকারার 114 নম্বর আয়াত অনুযায়ী আপনি সবচেয়ে বড় জালিম। আল্লাহর ঘর, ঘর কি আপনার? আপনি আমাকে বের করে দেওয়ার কে? আমি আপনাকে বের করে দেওয়ার কে? আর আমি আপনাকে জোর করে বলবো, জোর করে আমিন বল না, এটা কি ইসলাম শিক্ষা দেয় নাকি? আপনি যদি মনে করেন আপনার হক, আলহামদুলিল্লাহ আমল করেন। আমারটা হক আমি মনে করলে আমল করব। আপনি আমার ভাই, আমিও আপনার ভাই। কিন্তু বড় দুঃখের বিষয়, সংকীর্ণ মন মানসিকতা আমাদেরকে চেপে বসেছে। এজন্যই বিশ্বের মুসলমানরা এক কাতারে দাঁড়াতে পারে না। আমরা কি হিংসে বিদ্বেষ ভুলে যেতে পারবো না? পারবো। আসুন আরো কয়েকটা তো কথা বলে আমি আর কথা শেষ করব, তারপরে আপনাদের কোনো প্রশ্ন থাকলে উত্তর দেব। আসুন, 12 নম্বর, চার মাযহাব কি সহি? অনেকে আমাদের ব্যাপারে প্রশ্ন করে, এই মিয়া তোমরা আহলে হাদিস কোনো মাযহাব মানো না, তোমরা চার মাযহাব যারা মানে হারা কি জাহান্নামে গেছে? আমাদেরকে বলে। শুনুন, চার মাযহাব সহি এটা আপনারাই তো বলেন। তারা আপনারা বলেন যে শাফি মাযহাব সহি, মালিকি মাযহাব সহি, হানাফি মাযহাব সহি, হাম্বলি মাযহাব সহি, চার মাযহাব সহি, অর্থাৎ যে যেটার উপর আমল করে করুক। আচ্ছা, যদি চার মাযহাব সহি হয় তাহলে শুনুন, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর মাযহাবে আস্তে আমিন বলাটা হলো সুন্নাহ। শুনুন, বাকি তিন মাযহাব ইমাম মালিক, ইমাম শাফি, ইমাম আহমদ বিন হাম্বল, তিন মাযহাবে বলছে জোরে বলা সুন্নাত। এখন কেউ যদি জোরে বলে তাতে সে বাকি তিন মাযহাব অনুযায়ী আমল করলো। আপনি তো বলছেন তিন মাযহাব সহি, তা আমি জোরে আমিন বললে আমি বাতিল হলাম কিভাবে?
এগুলো গোঁড়ামি। উদার মন মানসিকতা তৈরি করুন, কোরআন হাদিস দিয়ে গবেষণা, কোনো মানুষকে মিথ্যা তথ্য দিয়ে বিলম্বিত করবেন না, মানুষকে বিভ্রান্ত করবেন না। আমরা মুসলমান একসাথে থাকবো, একই মসজিদে সালাত আদায় করব। আপনি আপনার মতো করবেন, আমি আমার মতো করব। দূর থেকে একজন মানুষ যদি এসে দেখে, আলহামদুলিল্লাহ, আপাশি এলাকার মানুষ কত চমৎকার, যে যার মতো আমল করে, মসজিদের মধ্যে কোনো মারামারি চেঁচামেচি নাই, নামাজ শেষে আবার একসাথে ভাই ভাই হয়ে বের হয়ে যাচ্ছে, মক্কা মদিনার মতো। আমরা কি মসজিদটাকে বানাতে পারবো না ইনশাআল্লাহ? আসুন, এরপরে আমাদের কিছু আমলের ব্যাপারে আপনাদের প্রশ্ন। আমরা ভিন্ন কয়েকটা নিয়মে আমল করি। আমরা বুকের উপর হাত বাঁধি, আমরা জোরে আমিন বলি, আমরা রুকুর আগে হাত তুলি, রুকুর পরে হাত তুলি। এগুলো যে আমরা করি, আমরা কোথায় পেলাম? আমরা একথা বলছি না আপনারা সবাই মানতে বাধ্য, না মানলে মিয়া পিড়ে রাস্তায় বিছাইলাম, নাউজুবিল্লাহ। একথা কখনো ধর্মীয় বিষয় জোর করে কোনোদিন হয় না। ধর্মীয় বিষয় টাকা পয়সার লোভ দিয়ে হয় না। ধর্মীয় বিষয় কোরআন হাদিস আপনার সামনে পেশ করবে, আপনার বিশ্বাস লাগলে আপনি অটো পালন করবেন, বিশ্বাস না বলে পালন করবেন না। আমি আপনাকে বাধ্য করতে বাধ্য না, আপনি আমাকে বাধ্য করতে পারেন না। আসুন, আমরা কেন এভাবে সালাত আদায় করি? আমাদের মূল নীতিতে আমি শেষ করে আমার কথাটা শেষ করে দেব, খুব মনোযোগ দিয়ে শুনুন। আমরা বলি সালাত, সিয়াম, হজ, যাকাত, দান, কোরবানি, ফরজ, ওয়াজিব, সুন্নাত, আপনি যে আমলটাই করেন, অনুরোধ, এই আমলটা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় করবেন।